Hello friend, welcome to my another blog. সাড়ে তিন মিনিটের আরেকটি ব্লগ নিয়ে, রান্নার ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে ভেজে নিচ্ছি রুই মাছ। রুই মাছ আলু বেগুন দিয়ে রান্না করবো। এই তরকারিটার রেসিপিটা আমার অনেকেই দেখেছে, এজন্য আর এটা ডিটেলে দিলাম না। আজকে অন্যরকম আরেকটা রেসিপি করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে। তো এটা আমার ঘরে খুব পছন্দ, মিষ্টি কুমড়া দিয়ে যে কোনো তরকারি, আপনি ইলিশ মাছের মাথা বলেন, রুই মাছের মাথা বলেন বা চিংড়ি মাছ দিয়ে বলেন, এটা আসলে খেতে খুব ভালো লাগে। আমার মতো কে কে এরকম মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে খেতে পছন্দ করেন বা চিংড়ি মাছ দিয়ে, অবশ্যই কমেন্টসে বলবেন। তো এখানে আমি কিছু ডালের বড়ি ভেজে নিচ্ছি, আমি ওই মাছের তরকারিটাতে দিব, এটা মিষ্টি কুমড়াতে না। তো এখানে মিষ্টি কুমড়ার জন্য যেটা লাগবে, প্রথমে দুটো শুকনা মরিচ ফোড়ন দিয়ে তারপর এর মধ্যে জিরা আর পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তারপর এতে একে একে হচ্ছে দিয়ে দেব লবণ, পরিমাণ মতো লবণ, আর এইদিকে আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, এগুলো সব একে একে দিয়ে দেব। আজকে আমি রান্না করেছি একদম অল্প সময়ে, সিম্পল টাইম এবং সিম্পল রান্না। তো আজকে ছিল মোটামুটি আমি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তিনটা আইটেম রান্না করে ফেলেছি। আসলে অনেক সময় দেখা যায় যে হাতের কাছে সব কিছু রেডি থাকলে রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো এমনটাই হয়, দেখা যায় আমার চুলার যে গ্যাসের স্টিম সেটাও খারাপ না, মোটামুটি ভালোই। তো দেখা যায় যে রান্না করতে খুব বেশি বেগ পেতে হয় না। তো এই তো দেখতে পাচ্ছেন আমি একে একে সব মশলাপাতিগুলো দিয়ে দিচ্ছি। তারপর এখানে এগুলো সব কষানো হবে পরে, সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। কষানোর পরে তারপর এখানে মাছের মাথাটা দিয়ে দেব। তো আমার রান্নার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পেজটির পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এই তো মাছের মাছটা ভেজে নেব। তো এই রান্নাটা আমি খেয়েছিলাম, আসলে অনেক সময় এক্সপেরিমেন্টাল রান্না দেখাই বা কারো বাসায় গিয়ে বা খেয়ে যদি ভালো লাগে সেই রান্নাটা আসলে করে ই করি, অনেক সময় আপনাদের কাছে শেয়ার করি। এই রান্নাটা খেয়েছিলাম আমাদের এলাকার উপজেলা চেয়ারম্যানের বাড়িতে, সেই আপা রান্না করে খাইয়েছিল আমাদের। তো আসলে খুব ভালো লেগেছিল মিষ্টি কুমড়ার যে তরকারিটা। তো এইখানে আলুটা ফুটে এসেছে আর এইদিকে বেগুনটাও হয়ে গেছে। তো এখানে তরকারিটা যখন একটু ঘন হয়ে আসবে তারপর এখানে মাছটা দিয়ে দেব। মাছ আর ডালের বড়ি একসাথেই রেখেছি, তো সবগুলো একসাথে দিয়ে দেব। তো আমার নর্মালি দেখা যায় যে রান্নার এই টাইমটা আমার ছেলেকে আমার মানে ওকে ধরে রাখাটা একটুই হয়, মানে ধরে রাখার লোকের অভাব পড়ে যায় তখন। দুটো মেয়ে স্কুল থেকে আসে, আর ঐন্দ্রিলা দেখা যায় দুই তিন ঘন্টা ও একা একটা সময় রাখার পর ও পরে বিরক্ত হয়ে যায়। তো আর ওদেরও টিউশন থাকে, পড়াশোনা থাকে, দেখা যায় ওরাও তখন ওইভাবে সাপোর্ট দিতে পারে না আমাকে, তখন একটু ঝামেলা হয়ে যায় ওকে হ্যান্ডেল করা প্লাস রান্না বাড়া করা। তাই চটজলদি হাতের কাছে যেভাবে পারি একটু রান্না করে নেই। তো আসলে এটা তো করতেই হবে, এটা ছাড়া তো আর হয় না। তো এই তো আমার মিষ্টি কুমড়ার তরকারিটা হয়ে গেছে। নামানোর আগে একটু জিরা দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নেবো। আর এদিকে ছেলের খিচুড়িটা বসিয়ে দিয়েছি। ও নর্মালি খিচুড়িটা বিকেলের দিকে খায়। তো এই তো দেখছেন জিরেটা দিয়ে তারপর হচ্ছে তরকারিটা যখন একদম গামাখা ঝোলটা হয়ে আসবে তখন নামিয়ে নেবো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।